আসসালামু আলাইকুম, আমি রায়হান, ফটোশপের নতুন একটা পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে আমরা লেয়ার স্টাইলের ব্যবহারটা দেখাবো। আপনার কোনো একটা টেক্সট বা ইমেজকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য অবশ্যই আপনাকে Layer style জানতে হবে। তো চলেন শুরু করে আজকের পর্ব।
অলরাইট, আমরা ফটোশপটা ওপেন করে নিলাম। এখন আমরা কিভাবে ব্লেন্ডিং অপশনটা আনতে হয় সেটা আমরা দেখব। আমরা কয়েকভাবে আনতে পারি। তো প্রথমে আমাদের যে লেয়ার প্যালেটটা আছে, এখানে এফএক্স নামে একটা অপশন আমরা দেখতে পাবো। এখানে ক্লিক করলে আমরা blending option বা লেয়ার অপশনটা পাবো। এখান থেকে আমরা নিয়ে আসতে পারি। আমরা আবার এখান থেকেও নিয়ে আসতে পারি Layer style, blending option এখান থেকেও আনতে পারি। অথবা আমরা এখানে রাইট বাটন ক্লিক করলে আমরা এখানে ব্লেন্ডিং অপশনটা পাবো। আমার সবচেয়ে সুবিধা হয় এই যে ফাঁকা জায়গাটা আছে, এখানে আমরা ডাবল ক্লিক করলে আমাদের লেয়ার অপশনটা ওপেন হয়ে যাবে। অবশ্যই মনে রাখতে হবে, আপনি লেখার উপর ডাবল ক্লিক করলে এটা নাম চেঞ্জের একটা অপশন আসবে। অবশ্যই আপনাকে ফাঁকা জায়গাতে ক্লিক করতে হবে। তো আমরা একটা শেপ তৈরি করতেছি। এখানে আমরা একটা শেপ নিয়ে আসছি। এই শেপটার মাধ্যমে আমরা ব্লেন্ডিং অপশনের ব্যাপারটা দেখাবো। আমরা লেয়ার সিলেক্ট করতেছি। এখানে এই যে লেয়ারটা আমরা নিলাম, এটাকে আমরা এফেক্ট তৈরি করব। আমরা জানি blending option দিয়ে আমরা বিভিন্ন ধরনের এফেক্ট তৈরি করতে পারি। এটা এফেক্ট তৈরির কাজে ব্যবহৃত হয়। তো আমরা এই যে লেয়ারটা আছে, এটাতে আমরা এফেক্ট তৈরি করার চেষ্টা করব। এখানে আমরা ডাবল ক্লিক করতেছি। প্রথমে আমরা এখানে স্টাইল দেখতে পাবো। এখানে ক্লিক করলে আমাদের যে রিসেন্ট যে স্টাইলগুলো আমরা ব্যবহার করছি সেটা আমরা এখানে দেখতে পাবো। আর এখানে ফটোশপের কিছু স্টাইল অটোমেটিক আগে থেকে দেওয়া থাকে, এগুলো আপনি জাস্ট ক্লিকের মাধ্যমে ব্যবহার করতে পারেন। এই স্টাইলগুলো আপনারা প্র্যাকটিস করে দেখতে পারেন। আমি খুবই শর্টকাটে বোঝানোর চেষ্টা করব। আর এই স্টাইলটা আমরা যখন ক্লিক করলাম, আমাদের এখানে কি কি স্টাইল ব্যবহার করা হয়েছে সেই বিষয়গুলো এখানে দেখা যাচ্ছে। আপনি চাইলে এভাবে করে একটা স্টাইল তৈরি করতে পারেন। আচ্ছা, এরপর আপনি রিসেট করতে চাইলে আপনি এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর রিসেট টু ডিফল্ট লিস্ট, এখানে ক্লিক করলে আমাদের ডিফল্ট লিস্ট ছিল এটাতে চলে আসবে। তো প্রথমে আমরা ব্লেন্ডিং অপশনটা দেখব। এখানে আমরা প্রথমেই মুড দেখতে পাবো। এই মুডের বিষয়টা আমরা আগে থেকে জানি। এখানে আমাদের যে মুডটা ভালো লাগে ওই মুডটা আমরা এখানে ব্যবহার করতে পারি। এখানে অপাসিটিটা কমায় বাড়িয়ে নিতে পারবো। এরপরে অ্যাডভান্স ব্লেন্ডিং আমরা এখানে ফিলটাকে কমায় নিতে পারবো, আরজিবিটা চেঞ্জ করে নিতে পারবো। এখানে আমাদের যে কালারের সেটা একটু মডিফাই করে নিতে পারবো। আপনারা এগুলো প্র্যাকটিস করে দেখবেন যে কোথায় আপনার কিভাবে লাগতেছে বা কোনটা করলে আপনার ভালো লাগে। এখন আমরা প্রথম অপশনটা দেখব, বেভেল অ্যান্ড এমবোস। এখানে ক্লিক করলে আমরা জাস্ট এফেক্টটা তৈরি হবে, আর এটার ভিতরে ক্লিক করলে আমাদের এই অপশনগুলো আমরা দেখতে পাবো। তো প্রথমে আমরা জানবো যে বেভেল আর এমবসটা কি, এটা দিয়ে আমরা 3D effect তৈরি করতে পারি। তো আমরা যদি স্টাইলে চলে যাই, প্রথমে আমরা ইনার বেভেল দেখতে পাবো, এটাই আমরা বেশি ব্যবহার করি। চাইলে আপনি আউটার বেভেল করতে পারেন, বাইরের দিকে আপনাকে একটা 3D effect দিবে। আমরা ইনার বেভেলটাই সবচেয়ে বেশি ব্যবহার করি। আপনারা এখান থেকে যে কোনো একটা ব্যবহার করতে পারেন বা কোনটা ব্যবহার করলে আপনার ভালো হয় দেখবেন। এরপরে আমরা স্মুথ রাখতে পারি, ডেপথ আমরা কমায় বাড়ায় নিতে পারি এখানে। এখন আমাদের যে আমরা সাইজ বাড়াই দিলে এটা আমরা একটু ভালো করে বুঝতে পারবো। যেমন একটা বাটনের মতো হয়ে গেছে, 3D button. এখন এটা উপরের দিকে আমার 3D effect হয়েছে, আমি চাইলে ডাউন করতে পারবো, ডাউনের দিকে হইতে পারবে। এরপর আমি চাইলে এটাকে আর একটু সফট করতে পারি, সেক্ষেত্রে আমরা এখানে ভ্যালুটা বাড়িয়ে দিতে পারবো, তাহলে আমার এটা সফট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এরপর চাইলে আপনি এখানে অ্যাঙ্গেলটা সেট করতে পারেন, এখান থেকে আপনি চাইলে অ্যাঙ্গেলটা সেট করে দিতে পারেন, কোন অ্যাঙ্গেলটা আপনার লাগবে। এরপর হচ্ছে ইউজ গ্লোবাল লাইট, এটার কাজ হচ্ছে আপনি একই ধরনের এফেক্ট যদি আরেকবার ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার অ্যাঙ্গেল ঠিক রাখার জন্য অবশ্যই আপনার এই গ্লোবাল লাইটের ব্যবহারটা করতে হবে। এখানে টিক করে দিলে আপনার অ্যাঙ্গেলটা ঠিক থাকবে। এরপর গ্লোস কনচার, এখানে যাওয়ার পর আপনি বিভিন্ন ধরনের গ্লোস পাবেন, অথবা যে কোনো একটাকে আপনি কাস্টমাইজ এখানে করতে পারবেন। এখান থেকে চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট, এখান থেকে আপনি চাইলে মডিফাই করতে পারেন, ঠিক আছে। আচ্ছা ওকে, আমরা এটা ক্যান্সেল করে দিচ্ছি। দেন আমরা এখানে হাইলাইট মোড পাবো, এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করে আপনি আপনার মন মতো অপাসিটি বাড়ায় কমায় নিতে পারবেন। আপনি শ্যাডোর মুডটা চেঞ্জ করতে পারবেন, এখানে মুড আছে, এখানে কালার চেঞ্জ করতে পারবেন, অপাসিটি চেঞ্জ করে নেবেন। তো এইগুলা সম্পূর্ণ প্র্যাকটিসের বিষয়, আপনারা প্র্যাকটিস করলেই বুঝতে পারবেন। এরপর আপনি চাইলে আরও কনসার ব্যবহার করতে পারেন, কনসার এখান থেকে আপনি এখানে পাবেন। বা আপনি যদি কোনো লেখার মধ্যে টেক্সচার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইউজ করতে পারবেন, বা আপনি নিজে তৈরি করে ব্যবহার করতে পারবেন। আপনি স্কেল কমায় বাড়ায় নিতে পারেন, ডেপথ কমায় বাড়ায় নিতে পারেন। এবার স্ট্রোকে চলে যাব, আমরা এখানে টিক চিহ্নটা তুলে দেব এবং স্ট্রোকে চলে যাবো। এখান থেকে আপনি কালারটা চেঞ্জ করে নেবেন, স্ট্রোকের কালারটা এখানে দেখতে পাচ্ছি হালকা রেড কালারের একটা স্ট্রোক চলে আসছে। এখান থেকে চাইলে আপনি গ্রেডিয়েন্ট করতে পারেন, প্যাটার্ন অ্যাপ্লাই করতে পারেন। সাইজটা বাড়াই দিলে আমরা দেখব এই যে আমাদের যে স্ট্রোকটা চলে আসছে, এখানে অপাসিটি আমরা কমাই দিতে পারি, একটা মোডও চেঞ্জ করতে পারি। এখানে পজিশনটা আমরা করতে পারি, আউটসাইড করতে পারি, ইনসাইড করতে পারি, অথবা কর্নার করতে পারি, ঠিক আছে। এরপরে চাইলে আমরা এখান থেকে ইনার শ্যাডো ব্যবহার করতে পারি। শ্যাডো বলতে আমাদের যে কোনো একটা এফেক্টের মধ্যে আমরা ছায়া ফেলতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা শ্যাডোটা ব্যবহার করব। এখন ইনার শ্যাডো মানে হচ্ছে ভিতরে শ্যাডোটা পড়বে, সেক্ষেত্রে এখানে আপনি চাইলে মুড চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, অপাসিটি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আমরা এখান থেকে একটা কালার চেঞ্জ করে দিই, এখন এখান থেকে চাইলে আপনি অ্যাঙ্গেলটা চেঞ্জ করতে পারেন। এখানে কালারটা বোঝা যাচ্ছে না, তাই আমরা অপাসিটি একটু বাড়াই দিব এবং সাইজটা একটু বাড়াই দিব। অবশ্য আমরা এখানে বুঝতে পারতেছি আমাদের কালারটা আমাদের ভিতরের দিকে একটা শ্যাডো তৈরি হয়েছে। আপনি চাইলে ডিস্টেন্সটা বাড়াই দিতে পারেন, আপনার শ্যাডোটা কোন দিকে ডিস্টেন্সটা হবে এটা বাড়াই দিতে পারেন। আচ্ছা, এরপরে আমরা এখানে কনসার্টটা বাড়াই দিতে পারি, আপনি কাস্টমাইজ করে নেবেন। এখানে অ্যান্টিএলএসটা টিক করে দিতে পারেন আর স্মুথ দেখানোর জন্য। নয়েজ বাড়াইতে পারেন, আপনার যদি নয়েজ লাগে এখানে আপনি বুঝতে পারবেন। এখানে নয়েজটা বাড়াইলে আপনি যদি কোনো এফেক্টের নয়েজ ব্যবহার করতে হয় সেক্ষেত্রে নয়েজটা বাড়ায় কমায় নিতে পারেন। এখন আমরা ইনার গ্লোটা দেখব। আচ্ছা, ইনার গ্লোটা আর শ্যাডো কিন্তু এক বিষয় না। শ্যাডো হচ্ছে আমরা ছায়া বুঝবো, ইনার হচ্ছে কোনো রঙের উজ্জ্বলতা বুঝবো। তা আমরা গ্লোটা সিলেক্ট করে এখানে আমরা মুড পাবো, মুড চেঞ্জ করতে পারবো, অপাসিটি চেঞ্জ করতে পারবো, নয়েজ চেঞ্জ করতে পারবো, কালার দিয়ে দিতে পারবো একটা। দেন আমাদের কালারটা বোঝার জন্য আমরা সাইজটা বাড়াই দিব, আমরা কালারটা বুঝতেছি। এখান থেকে টেকনিকটা চেঞ্জ করে নিতে পারেন, সোর্স আপনি সেন্টার রাখতে পারেন অথবা এইডস রাখতে পারেন। এরপরে কনসার্টটাও চেঞ্জ করতে পারেন, এখান থেকে রেঞ্জটা বাড়ায় কমায় দিতে পারেন, এখান থেকে কতটুকু রেঞ্জ আপনি গ্লোটা রাখবেন, ইন্টেলেন্সটা ঠিক চিহ্ন রাখতে পারেন। এখানে ইনার গ্লোটা তুলে নিচ্ছি, স্টেইন কালারটা চেঞ্জ করব। এখানে blending option আমরা পাবো, এখানে আমরা কালার চেঞ্জ করতে পারবো। এখানে কালার চেঞ্জ করলে এক ধরনের কালার এফেক্ট তৈরি হবে। এখানে অপাসিটি বাড়াই দিব, অ্যাঙ্গেলটা চেঞ্জ করতে পারবো, ডিস্টেন্সটা বাড়াই দিতে পারবো, এখানে সাইজটাও বাড়াই দিব। এখানে এই ধরনের কালার একটা এফেক্ট তৈরি হবে, কনসার্টটা ব্যবহার করতে পারবো। এখন আমরা কালার ওভারলেতে যাই, সেক্ষেত্রে এখানে আমরা মুড দেখতে পাবো, কালার চেঞ্জ করার অপশন পাবো, অপাসিটি পাবো। এখানে গ্রেডিয়েন্ট কালারটা ব্যবহার করতে পারবো, গ্রেডিয়েন্ট ওভারলে মুড আছে, এখানে অপাসিটি চেঞ্জ করতে পারবো। এখানে আমরা চাইলে গ্রেডিয়েন্ট টেমপ্লেট আমরা এখানে দেখতে পাবো, এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবো, অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবো, স্কেলটা বাড়ায় কমায় নিতে পারবো। এখানে কোনো মানই আপনার পার্মানেন্ট না, আপনি চাইলে বাড়াইতে পারেন, কমাইতে পারেন, আপনার মন মতো আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এরপর আছে প্যাটার্ন ওভারলে, প্যাটার্ন ব্যবহার করতে পারেন। আপনার অবশ্যই প্যাটার্ন সম্পর্কিত ধারণা আছে, আপনি প্যাটার্নটা ব্যবহার করতে পারবেন। আউটার গ্লো, আপনি বাইরে গ্লো, আমরা ইনার গ্লোটা দেখাইলাম, আমরা বাইরে গ্লো ব্যবহার করতে চাইলে আমরা আউটার গ্লোটা ব্যবহার করতে পারি। সেম এখানে অপশনগুলো ইনার গ্লোতে যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি, আউটার গ্লোতেও সেম আমরা অপশনগুলো এখানে পাবো। এরপরে আমরা ড্রপ শ্যাডোতে চলে যাব। এখানে ড্রপ শ্যাডো আমরা অনেক ইফেক্ট আমরা বেশি ব্যবহার করে থাকি ড্রপ শ্যাডোটা। এখানে আপনার নিচে একটা শ্যাডো তৈরি করবে, এটার জন্য আমরা এখানে একটা কালার চেঞ্জ করে নিব বোঝার জন্য। ওকে, এরপর আমরা সাইজটা বাড়ায় দিব। দেখতেছি আমাদের একটা শ্যাডো তৈরি হয়েছে। এরপরে রেসপেক্টটা বাড়ায় দিতে পারবো, ডিস্টেন্সটা বাড়ায় দিতে পারবো, অ্যাঙ্গেলটা সেট করে নিতে পারবো এখানে, ঠিক আছে। তারপর ইউজ গ্লোবাল লাইট, এটা তো আমরা বুঝছি। আমরা যদি এখানে মনে করেন আরেকটা বাড়ায় নিই ড্রপ শ্যাডো, এবং এখানে যেই সাইজ যে অ্যাঙ্গেলটা থাকবে এখানেও সেম অ্যাঙ্গেলটা থাকবে, যদি আপনি টিক চিহ্ন করে রাখতে পারেন। এরপরে এখানে কনসেপ্ট ব্যবহার করতে পারবেন, নয়েজটা কমায় বাড়ায় নিতে পারেন। এরপরে আপনি চাইলে এখানে যখন আপনি দুইটা স্টাইল একসাথে ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি এখানে উপরে নিচে করতে পারেন, এবং আপনি চাইলে আবার ডিলিট করে ফেলতে পারেন এখানে। এরপর আপনি আপনার কাজ যদি হয়ে যায়, আপনি পূর্বের অবস্থায় ফিরতে চাইলে আপনি এখান থেকে রিসেট করে নেবেন। তো এইভাবে করে মূলত আপনার লেয়ার স্টাইলটা ব্যবহার করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম, আপনারা এখান থেকে প্র্যাকটিস করে আপনার মন মতো একটা এফেক্ট তৈরি করবেন। এখান থেকে আপনি যে যে এফেক্টটা আপনি ব্যবহার করবেন এখানে টিক চিহ্ন ব্যবহার করে ওই এফেক্টটা আপনার এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। এখন আমি যদি লেয়ার স্টাইলের প্রতিটা বিষয় যদি আমি ব্যাখ্যা করে করে বলতে যাই সেক্ষেত্রে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। আমি জাস্ট অল্প করে একটু ধারণা দিয়ে গেলাম, আপনারা প্র্যাকটিস করবেন। যদি কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা সমাধান করার চেষ্টা করব। আর যদি আপনারা চান যে এটাকে আরও লংভাবে আমি ভিডিও বানাই বা প্রতিটা বিষয় আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, তাও আমাকে বলতে পারেন, সেক্ষেত্রে আমি এটা ভিডিওটা মেক করার চেষ্টা করব। তো আশা করি Layer style সম্পর্কে আর কোনো প্রবলেম থাকবে না, আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম। এরপরেও যদি প্রবলেম থাকলে আমাকে জানাবেন অবশ্যই। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।